আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাআতুল কুরআন কায়দার আঠাইশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আল্লাহ শব্দের লামের বর্ণনা আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই আল্লাহ শব্দের লামের বর্ণনা, এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ করে শিখে নেবেন। আর যদি কিরাআতুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এই পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়, অর্থাৎ মোটা করে পড়তে হবে। তো দেখুন এইভাবে পড়ব। হামজাহ লাম জবর আল, লাম খারা জবর ল, অর্থাৎ ল বলে পড়তে হবে, মোটাভাবে পড়তে হবে। হামজাহ লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। এখানে আল্লাহ শব্দের আগের হরফে জবর থাকার কারণে এই লামকে ল বলে অর্থাৎ মোটাভাবে পড়তে হবে। হামজাহ লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, আল্লাহু, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল। আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল অর্থাৎ মোটাভাবে পড়ব। হুয়াল্লাহ, হা পেশ হু, হুয়াল্লাহু, হুয়াল্লাহু। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন লাম জবর আল, সামি আল, লাম খারা জবর ল, সামি আল্লাহ, হা পেশ হু, সামি আল্লাহু, সামি আল্লাহু। র জবর র, সিন ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই সিন জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। সিন ওয়াও পেশ সু, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ পেশের উচ্চারণ ঠোঁট গোল করে পড়িতে হয়। রসু, লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের আল্লাহ শব্দের আগের হরফে পেশ আসছে, এই কারণে এই লামকে ল বলে অর্থাৎ মোটাভাবে পড়তে হবে। লাম লাম পেশ লোল, লাম খারা জবর ল, রাসূলুল্লাহ হাজির হি, রাসূলুল্লাহি, রাসূলুল্লাহি। নুন সাদ জবর নাস, র লাম পেশ রোল, নাস রোল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে পেশ আছে, এই কারণে এই লামকে ল অর্থাৎ মোটাভাবে পড়তে হবে। নাস রুল্লাহ হাজির হি, নাসরুল্লাহি, নাসরুল্লাহি। নুন আলিফ জবর না, র লাম পেশ রোল, নারুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে পেশ আছে, এই কারণে এই লামকে মোটাভাবে অর্থাৎ ল বলে পড়ব। নারুল্লাহ হাজির হি, নারুল্লাহি, নারুল্লাহি। প্রিয় দর্শক, আল্লাহ শব্দের আগের হরফে জের থাকলে এই লামকে পাতলা অর্থাৎ লা বলে পড়তে হয়, আর আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে ল বলে পড়িতে হয়। তো দেখুন, এখানে আল্লাহ শব্দের আগের হরফে জের আছে, এই কারণে এই লামকে পাতলাভাবে অর্থাৎ লা বলে পড়ব। দেখুন, আমি বানান করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা হাজির হি, লিল্লাহি, লিল্লাহি। বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা। আল্লাহ শব্দের আগের হরফে জের আছে, এই কারণে এই লামকে পাতলাভাবে অর্থাৎ লা বলে পড়ব। বিসমিল্লাহ হাজির হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি। দাল ইয়া জের দি, নুন লাম জের নীল, দিনিল, লাম খারা জবর লা, দীনিল্লাহ হাজির হি, দীনিল্লাহি, দীনিল্লাহি।
বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা। আল্লাহ শব্দের আগের হরফে জের আছে, এই কারণে এই লামকে লা অর্থাৎ পাতলা ভাবে পড়তে হবে। বিল্লা হাজির হি, বিল্লাহি, বিল্লাহি। জাল কাফ জের যিক, র লাম জের রিল, যিক রিল, লাম খারা জবর লা, যিক রিল্লা, হাজির হি, যিকরিল্লাহি, যিকরিল্লাহি। কফ পেশ কু, লাম লাম জের লিল, কুলিল, লাম খারা জবর লা, কুলিল্লা, হা মিম পেশ হুম, কুলিল্লাহুম। এই হা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। গুন্নাটি তিন সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে। এই হা তাসদিদওয়ালা মিমকে তিন সেকেন্ড পরিমাণ ধরে রাখবো। দেখুন এইভাবে পড়বো। কুলিল্লাহুম, মিম জবর মা, কুলিল্লাহুম্মা, কুলিল্লাহুম্মা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আল্লাহ শব্দের লামের বর্ণনা অর্থাৎ তার শব্দ গঠনগুলি বানান করে কিভাবে মোটা করে পড়তে হবে, কিভাবে পাতলাভাবে পড়তে হবে, আজকের এই ভিডিও থেকে আপনারা আমার সঙ্গে মশক করে প্র্যাকটিক্যালি শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনের ক্লাসে র ফোর বারিক আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে উনত্রিশ নং পর্বের ক্লাসে আপনাদেরকে শিখিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।